Underwater metro বা গঙ্গার নিচের মেট্রো। মেট্রো কর্তৃপক্ষ নতুন ব্যবস্থা নিতে চলেছে। আর কি ব্যবস্থা নিতে চলেছে চলুন জানা যাক তাহলে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা কিন্তু করে দাও, ভুলে যাবে না হলে। গত ফিফটিন মার্চ থেকে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো চালু হয়েছে বলে খবর। দেশের প্রথম underwater metro Howrah Maidan Esplanade মেট্রোতে লোক সংখ্যা বাড়ছে। যাত্রীদের কাছে যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য নতুন রেক আসতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রোতে। আরও রোমাঞ্চ করে তোলা হবে আমাদের ইস্ট ওয়েস্ট মেট্রো, যেটা আন্ডার ওয়াটার মেট্রো। বউবাজারে দ্রুত গতিতে কাজ চলছে, যে কোনো সময় কাজ হয়ে গেলে পারে মেট্রো কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে ওই লাইনে, ঠিক আছে, ওই জায়গাটায় শিয়ালদার সাথে তাড়াতাড়ি জুড়ে যেতে চলেছে আমাদের ইস্ট ওয়েস্ট মেট্রো। তখন এক তুলিতেই চলে যাওয়া যাবে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত। সূত্র মারফত জানা যাচ্ছে আরও চারটি রেক আসতে চলেছে আমাদের ইস্ট ওয়েস্ট মেট্রোতে। আরও তিনটে রেকের বরাত দেওয়া হয়েছে রাষ্ট্রওয়ার্স ভারত লিমিটেডকে। এখন চোদ্দোখানা রেক পরিচালনা করা হয়, আরও সাতটি রেক বাড়তে চলেছে। ইস্ট ওয়েস্ট মেট্রো যখন পুরো দমে চালু হয়ে যাবে তখন যাত্রী সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর রয়েছে মেট্রো কর্তৃপক্ষের তরফ। তাদের আশা দৈনিক যাত্রী সংখ্যা বাড়বে সাত লক্ষ। এই ভিডিওটি যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর শেয়ার করে দিও। এই রিলেটেড তোমরা কি জানতে চাও কমেন্টে জানাও।